Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো আমি হচ্ছে এখন বাড়িতে আছি, বাড়িতে এসেছি কালকে সকালে। কাল তো ছিল শুক্রবার, তো কাল সকালবেলায় এসেছি। কাল থেকে আমাদের ডিউটি ছুটি ছিল, তো সেই জন্য আর বিকেলে করে আসিনি, অনেক গরম দিচ্ছে সেই জন্য। তো এসে পর তারপরে শপিং করতে গিয়েছিলাম বিকেলের দিকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কি কি শপিং করেছি সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখন বাজে হচ্ছে 11:30। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। চলো তাহলে আর বেশি বক বক না করে কালকে কি কি শপিং করেছি তোমাদেরকে সব দেখিয়ে দিই। আর তার আগে বলি, হিরণ এসেছিল কালকেই, তো ওর ড্রেসগুলো ও নিয়ে চলে গিয়েছে। আজকে সকালবেলা গেল, দাদু এসেছিল তো দাদুর সাথেই চলে গেল, তো সেই জন্য ওরগুলো দেখাতে পারছি না। আর আমার ময়নার মায়ের যেসব জিনিসগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এই দেখো, প্রথমে দেখাচ্ছি শাড়ি। এই শাড়িটা মায়ের জন্য, তো এটা কিছুদিন আগেই কিনেছিলাম, এটা কালকের নয়, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা অনলাইনে নিয়েছি। এই দেখো আকাশি কালারের, আর পাড়টা হচ্ছে নেভি ব্লু, এরকম কাজ আছে। আর এই দেখো এরকম আছে লটকন। তো এটা হচ্ছে মায়ের জন্য। ব্লাউজ পিসটা বানিয়েছি, এই দেখো, এটা তো তোমরা দেখেছো আগের ভিডিওতে। এই দেখো এরকম পুঁতি পুঁতি দিয়ে বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গ্লাস হাতা, এটা আমি বানিয়েছি। এই দেখো, তো মায়ের জন্যই কিনেছি, আর দেখা যাক যদি ভালো লাগে তো আমিও পরতে পারি। এটা হচ্ছে মায়ের। এরপর দেখাই চলো ময়নারগুলো। এই দেখো, এই ড্রেসটা নিয়েছি ময়নার জন্য। কতটা সুন্দর লাগছে দেখো, পুরো পাথরের কাজ করা।
সেটাই ভাবছি যে পাথরের কাজ করা আছে, এটাতে সেলাই কিভাবে মারবো। অল্প করে দাবাতে হবে, কারণ ও তো অনেক শুকনো, সেই জন্য এরকম কাজটা আছে। দেখো কতটা সুন্দর লাগছে। আর এটার কালার হচ্ছে নেভি ব্লু। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই দেখো এটা হচ্ছে প্যান্ট, নিচের দিকে কাজ আছে। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো। আর এই হচ্ছে ওড়না। তো এটাতে কোনো কাজ নেই, দেখছি যদি কিছু কাজ করতে পারি এটার মধ্যে। এরকম কাজটা আছে। আর এই গলার মধ্যে দেখা যাক কিছু কাজ করব ভাবছি, যদি হয়তো তোমাদের সাথে শেয়ার করব। সামনেই বিয়ে, আর বেশি দেরি নেই, মাত্র 2 সপ্তাহ আছে। এরপর চলো আমারটা দেখাই। আমারটা কিন্তু আমি অনেক দিন আগেই কিনেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে ছিল। এই দেখো আমারটা কিন্তু আমি টাটাতে কিনেছি। আর আমারটা আর ময়নারটা দেখো একই রকম পেয়ে গেলাম, অনেকটাই একই রকম আছে, কিছু কিছু ডিজাইন আলাদা আছে। এই দেখো আমারটা নিয়েছিল হচ্ছে 1690 টাকা, আর ওরটা হচ্ছে 1550 নিয়েছে। আমারটা একটু কাজ বেশি আছে। এই দেখো পিছনের দিকেও কাজ আছে, পিছন দিক দিয়েও পরা যাবে। এই দেখো ডিজাইনটা একটু আলাদা আছে, বাকি সামনে পিছনে একই রকম আছে। দেখো এই ডিজাইনটা শুধু আলাদা আছে। আমারটা হাতা লাগানো কমপ্লিট, আর ময়নারটা হাতা লাগাবে না বলছে। আর এই দেখো আমার প্যান্ট, আমার এইখানের কাজটা নেই জানো তো, ওই জন্য ভালো লাগছে না। ওটা দেখে আবার মনে হচ্ছে যে চল চেঞ্জ করি, কিন্তু আমারটা হাতা লাগা হয়ে গিয়েছে। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর দেখো ম্যাচিং করে নিয়েছি চুড়ি, এটা আমার জন্য, ময়নার জন্য এখনো নেওয়া হয়নি, কারণ কি বলতো কাল না ওর মাপ পেলাম না, আর অনেক লেট হয়েছিল আমাদের সোনার দোকানে, সেই জন্য আর নেওয়া হলো না। 9:30 বেজে গিয়েছিল। তো এখন তো সেরকম সিজন না, ওই জন্য দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছিল। তো আমারগুলো পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। আমি তো আর থাকবো না, কালকেই আমি চলে যাচ্ছি। এই দেখো চুড়িটা কেমন হয়েছে বলবে।
চলো এরপরে আসল জিনিস দেখায়। এই দেখো পায়ের নুপুর, এই দেখো এই নুপুরটা নিয়েছি আমার জন্য। তোমাদেরকে ডিজাইনটা দেখায়। এই দেখো কেমন হয়েছে জানাবে। এটা হচ্ছে আমার জন্য নিয়েছি, আমি অনেকদিন আগেই নিয়েছিলাম, মোটামুটি তাও 1.5 মাস হবে। আর ওদেরগুলো কালকে নিয়েছি, মানে ময়নার আর নতুন বৌদির জন্য নিয়েছি আমি। এই দেখো এটা হচ্ছে আমারটা। তো এখন তো আরও বেশি দাম হয়ে গিয়েছে, তখন আমি নিয়েছিলাম, ভালোই করেছি। দেখো কতটা সুন্দর পেয়েছিলাম, দামটা একটু কম ছিল, আর এখন অনেক দাম হয়ে গিয়েছে, প্রচুর দাম বাড়ছে, ডেলি ডেলি দাম বাড়ছে। চলো এরপরে দেখায় বৌদির জন্য যেটা নিয়েছি আর ময়নার জন্য। ওদের ডিজাইনগুলো অনেকটাই একই রকম আছে। তো এই দেখো এটা হচ্ছে নতুন বৌদির জন্য আমার তরফ থেকে গিফট। কেমন হয়েছে জানাও। ডিজাইনটা ওদের অনেকটাই একই রকম আছে, কিছু কিছু আলাদা আছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে ময়নার। তো ময়নারটা একটু কাটাতে হলো, কারণ ওর পাগুলো ছোট ছোট আছে, সেই জন্য, ওই জন্য ছোট দেখাচ্ছে। দেখো অনেকটাই ডিজাইনটা সেম সেম আছে না। আর আজকে ভাবছি আবার যেতে হবে বাজারে, আরও কিছু কেনাকাটা করার আছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই, বিয়ে বাড়ির জন্য ব্লাউজ বানিয়েছি। এই দেখো এটা তো হচ্ছে সেই মা দুর্গাপূজাতে যে শাড়িটা নিয়েছিল সেটার জন্য সব বানিয়ে রেখেছি, যার যেটা ইচ্ছে পরবে, আমরা পরতে পারি। এই দেখো এরকম ডিজাইন বানিয়েছি, পিঠের মধ্যে এরকম ডিজাইনটা আছে, এখানে রশি দেওয়া। আর এই দেখো ঘুঁটি হাতা, এটাই এখন চলছে, তো তাই ভাবলাম আমরাও বানাই। আরও অনেক বানিয়েছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।